গুরু জীবনের আধার আর সঙ্গীত হল গুরুমুখী বিদ্যা। তাই গুরু পূর্ণিমার প্রাক্কালে এবার শহর কলকাতার সাক্ষী থাকলো এক ব্যতিক্রমী সঙ্গীত সন্ধ্যার। স্বনামধন্য রবীন্দ্রসঙ্গীত শিল্পী শ্রাবণী সেনের স্নেহধন্য ছাত্রছাত্রী এবং এই প্রজন্মের দুই প্রতিষ্ঠিত শিল্পী দেবাদৃত্য চট্টোপাধ্যায় ও জয়া নাগ তাদের গুরুকে শ্রদ্ধাঞ্জলি জানালেন। রবি কবির গানে গানে দোসর আয়োজিত তোমায় গান শোনাবো শীর্ষক অনুষ্ঠানে মন ছুঁয়ে গেল, যা হয়ে গেল উত্তম মঞ্চে বিশে জুন। অনুষ্ঠানের গ্রন্থনায় এবং পাঠে ছিলেন সবার প্রিয় রাজা দাস, সঞ্চালনায় ছিলেন সবার কাছের মৌনিতা চট্টোপাধ্যায়। মঞ্চে উপস্থিত ছিলেন দুই শিল্পীর গুরু স্বয়ং শ্রাবণী সেন ও বিশেষ অতিথি হিসেবে ছিলেন অলকানন্দা রায় ও আরও গুণীজনেরা। যন্ত্রানুষঙ্গে ছিলেন চার গুণী যন্ত্রশিল্পী, কিবোর্ডে অভিষেক চক্রবর্তী, তবলায় তুহিন সেনগুপ্ত, এসরাজে দেবায়ন মজুমদার ও বাঁশিতে বুবাই নন্দী। সব নিয়ে মন ছুঁয়ে যাওয়া অনুষ্ঠান উপহার দিলেন দেবাদৃত চট্টোপাধ্যায় ও Jaya Nag.
সামনেই গুরু পূর্ণিমা, গুরু পূর্ণিমার প্রাককালে গুরুকে শ্রদ্ধাঞ্জলি জানানোই আজকের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল। গুরু আমাদের জীবনের আধার, গুরু আমাদের মার্গদর্শন করেন, আর সঙ্গীত কিন্তু গুরুমুখী বিদ্যা। আমাদের রবীন্দ্রসঙ্গীতের অন্যতম গুরু, আমার অত্যন্ত প্রাণাধিক প্রিয় গুরু শ্রীমতী শ্রাবণী সেনকে শ্রদ্ধা জানিয়ে আমি আজকের এই অনুষ্ঠান দোসর আয়োজন করেছে, কিন্তু দায়িত্ব আমাকে দিয়েছিলেন, তোমায় গান শোনাবো আজকের অনুষ্ঠানের নাম। আমি এবং দেবাদৃত দা দিদির শেখানো নানা গানই আজকে দিদিকে শ্রদ্ধা জানানোর চেষ্টা করেছি। পরবর্তীকালে এই ধরনের দোসর মানেই কিন্তু চেষ্টা করে যে একাল এবং সেকালের মেলবন্ধন করা, মানে পুরনো তো পুরনো শিল্পীদের যাদের শুনে আমরা বড় হয়ে উঠেছি সেটা তো অবশ্যই শুনবো, তার সাথে এখনকার শিল্পীদের তুলে ধরা দোসরের মূল উদ্দেশ্য, যেটা আজকেও কিছুটা হয়েছে। আর সাথে অবশ্যই চমক ছিল, যেটা কিন্তু আমরা টিকিটের ক্ষেত্রে ব্যবহার করিনি, সেটাকে মাইলস্টোন করে দিদিকে কখনোই আমি আমার মানে অলংকার করে অহংকার করে কিন্তু ব্যবহার করিনি, যে কারণ দিদি যে গাইবেন এটা আমি বিষয়টা প্রকাশ করিনি। দিদি গেয়েছেন, আপনারা সকলেই শুনেছেন। দিদির আশীর্বাদকে কাজে লাগিয়ে ভবিষ্যতে আরও এরকম অনেক কাজ করার ইচ্ছে রয়েছে।
Bureau report, channel ten.